ক্লাসিক্যাল একটা ডুপ্লেক্স হয় না আধা পাকা ঘর। আমাদের এই জেনারেশনের পোলাপান যদি গ্রামে এসে থাকতে হয়। আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার মোকাম্মেল হক জামিল। আজকে আমি চলে আসছি কুমিল্লা চান্দিনা বরকরই গ্রাম হলো কাদুটিগ্রাম। এটা সম্পূর্ণ একটা গ্রামের বাড়ি, অনেক দিন ধরে পড়ে আছে। তো ওনাদের ভাই বোন মিলে চাচ্ছে এখানে একটা সুন্দর ক্লাসিক্যাল একটা ডুপ্লেক্স ভবন হবে। এখন ওখানে কিন্তু অলরেডি ওনাদের পুরানো একটা ঘর আছে, হ্যাঁ, এই যে এখানে একটা পুরানো অলরেডি একটা ঘর আছে। তো এই ঘরটা এখানেই থাকবে, ওনার মার ইয়ে যে এখানে ঘরটা থাকবে, এটা ভাঙবে না। আর এই সামনের গেট দিয়ে পুরোটা বাউন্ডারি। আমরা পরবর্তীতে এখানে এই জায়গাটা আমরা পছন্দ করি। এই যে এখানে আমরা স্কেচ করে নিছি যে টোটাল প্রজেক্টটা, যে এখানে আমাদের এই প্রজেক্টটা এখানে হবে যে মেইন গেট, তারপরে এখানে একটা কাচারি আছে যেটা গ্রামের ভাষায় না আধা পাকা ঘর। নিউ প্রজেক্টটা আমাদের এই জায়গা হবে। তো এখান থেকে টোটাল এই জায়গাটা আমি মেজারমেন্ট করে নিছি এবং আশেপাশে পুরো ভিউটা নিয়ে নিছি, যেন এটা আমাদের ডিজাইন করতে যেমন আলো বাতাস প্লাস হলো আপনার উইন্ড স্পিড, ভেন্টিলেশনের প্রপার মেনটেন্স করার জন্য আমরা পুরো জিনিসটাকে ইয়া নিয়ে নিছি এবং এরিয়া ড্রোন শট দিয়েও এরিয়াটা নিয়ে নিছি। এখানে অনেক বড় একটা পুকুর আছে, এখানে পুকুরের গাতলা আছে। তো এগুলো সব কিন্তু আমার ডিজাইনে চলে আসবে। এখানে একটা ক্লাসিক্যাল ডুপ্লেক্স ভবন হবে। তো এই জন্যই আজকে আমার এই কুমিল্লাতে আসা, চান্দিনাতে। তো ইনশাল্লাহ পরবর্তীতে এই চান্দিনার ডুপ্লেক্স ভবনটির আপডেট দেখতে পাবেন। আমি সারা বাংলাদেশে সব জায়গায় ডিজাইন ও কনস্ট্রাকশনের কাজ করি। আপনারা যদি ডিজাইন ও কনস্ট্রাকশন বিষয়ে আলোচনা করতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, অথবা আপনারা যে কোনো বিষয় যে কোনো বিষয় বাড়ি করার আগে আগে পরামর্শ নেবেন, পরামর্শ নিয়ে তারপরে আপনারা বাড়ির কাজ ধরবেন। ওনারা সবসময় সবাই ঢাকা থাকে, একদম এই বাড়ি মানে ময়লা আবর্জনা হয়ে থাকে, একদম কেউই আসা হয় না। আমাদের এই জেনারেশনের পোলাপান যদি গ্রামে এসে থাকতে হয় তাহলে তাদেরকে পরিবেশ করে দিতে হবে। এই জন্যই ওনারা ভাই বোন মিলেই এই গ্রামে ডুপ্লেক্সটা করা, যেন ওনাদের ছেলেমেয়েরা এসে যেন গ্রামে আসতে চায়। সুন্দর যদি একটা ডুপ্লেক্স থাকে, পরিবেশ থাকে, তাহলে কিন্তু তারা এই গ্রামে আসবে, তারপর সময় স্পেন্ড করবে, বিভিন্ন অকেশনে আসবে। তো এই সুবাদে মূলত এই জায়গাতে একটা অসাধারণ একটা ডুপ্লেক্স হবে ক্লাসিক্যাল। এটার এরিয়া শর্ট, তারপরে সম্পূর্ণ জিনিসটা মেজারমেন্ট নিয়ে নিছি এবং সামনে দিয়ে অনেকটা ল্যান্ডস্কেপের ডিজাইন হবে, কিছু গার্ডেন হবে, কিছু বসার স্পেস হবে। এই সাইডটা দিয়ে একটা সুন্দর একটা বসার জন্য স্পেস হবে মহিলাদের জন্য। আর ওনারা কিন্তু খুব ধার্মিক, হ্যাঁ, এই জন্য আমি মূলত ওনারা প্রথম রিকোয়ারমেন্টে বলছে যেন নামাজের রুম, তারপরে পর্দার যেন কোনো ইয়া না হয়, এই জন্য এটা আমাকে আগের থেকে বলে দিচ্ছে। তো এই জন্য আমি এই অনুসারে সম্পূর্ণ জিনিসগুলো আমি নোট ডাউন করতেছি, যেন মহিলারা একটা একটা ডোর দিয়ে এন্ট্রি করতে পারে, আবার পুরুষরা যেন একটা ডোর দিয়ে এন্ট্রি এবং এক্সিস্ট দুইটা করতে পারে। আবার এই পাশ দিয়ে অলরেডি একটা ওনাদের দোলনা করা আছে, এই সাইড দিয়েও একটা বাচ্চাদের খেলার জন্য বা ছোটর ভিতরে, মানে ডুপ্লেক্সটা হবে সবচেয়ে ছোট, মানে এক হাজার প্লাস মাইনাস, মানে ওনারা বেশি বড় করবে না, বাট উপরে নিচে ফ্লোরে ওনারা রিকোয়ারমেন্টটা ফুলফিল করতে বলছে আমাকে। আর বেশি এরিয়া নিবে না, যেহেতু একটা ডুপ্লেক্স করতে অনেক ব্যয়বহুল খরচ, তো কম খরচের ভিতরে, কম স্পেসের ভিতরে ওনাদের রিকোয়ারমেন্টটা ফুলফিল করার জন্য আমাকে সাজেস্ট করছে। তো এই অনুসারে আমার আজকে এই কুমিল্লাতে আসা, চান্দিনাতে। তো এটাই, আপনারা যে কোনো বিষয় আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাকে সর্বোচ্চ চেষ্টা করব আপনার ভবনটা যেন সঠিক নিয়মে কম খরচে হয়। তো ধন্যবাদ সবাই। আমাদের যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক ফলো দিয়ে শেয়ার করে রাখবেন। এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।